বন্ধুরা দেখো আজকে তোমার বৌদি না আজকে এই যে বেলুনটা দেখে লিখছে না, এই বেলুনও আজকে খিচুড়ি রান্ধি খোয়াবে আজকে চ্যালেঞ্জ আজকে। হ্যাঁ।
কি বেলুনত খিচুড়ি এনে খাবেন?
হ্যাঁ, তা দাঁড়াও শুনিলে বন্ধুগুলো কম। এই যে বন্ধুরা মোর একটা চাউল আছে, হ্যাঁ, এই যে চালগুলো ক্যামেরা তাহলে দেখা যায় না, জানো না, এই যে কিছু চাউল আছে, হ্যাঁ, আর এই যে ডাল আছে, এটা কোনো ডাল, মুগ ডাল আছে, আর এই যে গ্লাসটা জল আছে বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে জল চাউলের ডাল আজকে এই যে বেলুনটার ভিতরে ঢুকে, হ্যাঁ,
হ্যাঁ, বেলুন তো ঢুকিয়ে
ঢুকিয়ে জাল দিয়ে এটা কোনো খিচুড়ি বাড়েন, খিচুড়ি বাড়ে সেই খিচুড়ি তো খোয়াম আজকে।
ইয়ে বেলুনের ভিতরে বলে খিচুড়ি আন দিব কয়।
আর আজকের ভিডিও এটা বন্ধুরা দেখলো
তোমার বন্ধুরা দেখো, তোমার দাদা পাগলা আছে। হ্যাঁ, কিছু না, বেলুনের ভিতরে বলে খিচুড়ি আন দিব কয়।
না না শোন না বলবি না বন্ধুরা, আজকে এটা তোমার প্রতি বলবো এসে বেলুনত খিচুড়ি রান্ধি খোয়াম আজকে চ্যালেঞ্জ আছে, হ্যাঁ পুরা।
বেলুন তোমার জাল দিলে না গলি যাবি, আর বেলুনের ভিতরে খিচুড়ি কা বানায়? ইয়ে হাঁড়ি তসলা দিয়ে বল কোনো ইয়ে করা যাবার না, বেলুন তো আন্দা খাবে পাবেন।
আর এই যে না হাড়ি তসলা নাই, এই যে জাল দিম বলে, যে মোমবাতিতে আগুন লাগাই বল আজকে জাল দিম, জাল দিয়ে বল সেটা গলে না কি সেটা মুই বুঝিম, সেটা মুই বুঝিম, কিন্তু তো খিচুড়ি রান্ধি খোয়াম আজকের এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা তো গলি যাবি এলাই। তোমার পাগলা আছেন রে।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা বন্ধুরা একবার শেয়ার করবেন সবাই, কিন্তু নতুন খেলা কিন্তু এটা। এই যে চাল নিছং, ডাল নিছং, এই যে মোমবাতির আগুন মানে জাল দিম, এটা জাল দেওয়ার জন্য একটা মোমবাতি নিছং, এই যে মোটটা সলাইও আছে, হ্যাঁ, আর এই যে জলও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে বেলুনটার ভিতরে আজকে এগুলো ঢুকিয়া একদম এই যে মোমবাতি দিয়ে জাল দিয়া তো আজকে খিচুড়ি খায়।
আরে মুই কম শোনো, এই মেয়েগুলোতে মনকার চাল আর মনকার ডাল যে দিবেন, বেলুনের ভিতরে যে ঢুকাইবেন, জলও ঢুকাইবেন, ঢুকিয়ে তার মানে নিচে মোমবাতি দিয়ে জাল দিবেন।
হ্যাঁ ডাল, হ্যাঁ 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 জলও ঢুকে, হ্যাঁ জাল দিম, এই মোমবাতিতে আগুন দিয়ে জাল দিম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জাল দিবেন। তা বেলুনটা তোমার গলবেন না, আর খিচুড়ি হবে তোমার ওটাই।
না বেলুন কে গলে খিচুড়ি হবে, এটা খিচুড়ি রান্ধিছে তো খোয়াই আজকে কেন ভাই মুই পাই, এটা মোর জানা আছে।
যদি আর খোয়ের না পান কেন তোমাকে দেখো, যদি খিচুড়ি আনতে খোয়ের পান তা বন্ধুরা তো সাক্ষী রইলে, হ্যাঁ, তার জন্য পুরস্কার আছে তোমার।
হ্যাঁ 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 কি মুই তো পাইম রে
আজ 500 টাকা নিয়ে যাচ্ছ। হ্যাঁ, দেখি পান না পান। আর দেখো বন্ধুরা, তোমার দাদার জন্য 500 টাকা নিয়ে যাচ্ছ। হ্যাঁ, এই 500 টাকা যদি খিচুড়ি আনতে খোয়ের পান আমার, তাহলে এই 500 টাকা মুই তোমাকে দিম।
500 টাকা। হ্যাঁ কায় শোন শোন, মুই যদি ইচ্ছে করো যে খিচুড়ি রাঁধিম, যদি বন্ধুর কাছে যদি যারা যারা আছে দেখি লিখছে আমার ভিডিও, মুই যদি কমেন্ট করি কয় যে আমার বাড়িতে একদিন এসে রান্ধে দিয়ে যাও, মুই বেলুনত করি মোর বাড়ি বাড়ি যায় রান্ধে দিয়েছি, এটা আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে হ্যাঁ, চ্যালেঞ্জ দেখি মেলায় 500 টাকা দিম।
তা কি তুই এই 500 টাকা দেবো?
হ্যাঁ দিম, এই 500 টাকা থন।
তা বন্ধুরা যে দেখো মুই যদি আজকে খিচুড়ি রান্ধি খোয়ের বাং, তোমার বৌদি বলে যে মোক 500 টাকা দিছে, এই যে 200, এই যে 300, 400, 500, তাই 500 টাকা কিন্তু ঘুরি পাবো না, 500 টাকা কিন্তু মোর।
হ্যাঁ দিম। হ্যাঁ দেখি মেলায় মুই বল খিচুড়ি খায়া ছাড়িম।
তো মুই আজকে খিচুড়ি রান্ধি খোয়াম তোমার বৌদি, তা বেশি দেরি না করলে আজ হাড়ি নাই বেলুনতে রান্ধি আজকে, বেলুন গলে না কি সেটা মোর রিস্ক।
হ্যাঁ, কোনো কিন্তু হাঁড়ি টাড়ি আনা চলবে না খিচুড়ি রান্নার জন্যে। হ্যাঁ, বেলুন মতো রাঁধে আমি খাম বল। দেখি মেলা খয়ের পান না না পান দেখি মেলায়।
তা বন্ধুরা যে টাকাটা দিয়ে তোমার সামনেতে তুলুম, হ্যাঁ তোমার কাজটা তাড়াতাড়ি চালু করো।
হ্যাঁ দেখি মেলায়।
তা সর্বপ্রথমে কী করিম কথা, এই যে তুই ইয়ে কর, এই যে চালগুলো ঢুকে দে, মুই একলা অসুবিধা হতো।
হ্যাঁ মুই
এই যে চাউলে ডালে এবার জাল দেওয়া শুরু হবে। হ্যাঁ তা তুই ভালো করে শাড়ি শাড়ি সারা আগুন লাগবে নাহলে।
হ্যাঁ
তো এই যে আস্তে করি এই যে দিলুম, হ্যাঁ এই যে দেখ
মোমবাতি ফের গলি যাবার না ইয়া, কিন্তু বেলুন ফের গলি যাবার না তো।
কিচ্ছু হবে না, একদম খিচুড়ি হবে।
হ্যাঁ দেখি মেলা ফির মোক খিচুড়ি খয়ের না পাইলে।
তারপরে যে বন্ধুরা যে দেখো, হ্যাঁ দেখা যায় আগুন দেখা যায় বন্ধুরা, দেখেন তো।
ফাটবে না কি রে?
না কোনো ফাটবে না।
হ্যাঁ জাল পাওয়াচ্ছে না।
হ্যাঁ জাল মনে ওটা হইতে আছে, খিচুড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তা কি তাহলে টাকা কি মোটামুটি নিয়ে নিলাম বন্ধু, খিচুড়ি কিন্তু হবে, জাল যেহেতু হবার লাগছে, হ্যাঁ তাহলে খিচুড়ি হবে, তুইও খাবার পাবো, টেনশন করিস না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার জাল চলছে। তা কি বন্ধুরা দেখা যায় ভিডিও ক্যামেরা দেখা যায়? এই যে দেখো আরো যে তুলি ধরে দেখা যায়, এই যে দেখো ভালো করি, এই জালটা তুলি ধরো তাহলে ভালো করে হবে হ্যাঁ এই যে এদিকে আমার আসল কথা ভালো দেখা যাওয়ার লাগছে না তো, এই জন্য অসুবিধা হওয়ার লাগছে।
হ্যাঁ হ্যাঁ দেখি লাগছে বন্ধুরা, দেখা যায় তো।
এই যে দেখ আগুনে যে তুলি তুলি দেখালাম না, কিচ্ছু হবে না বেলুনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই যে এরকম করিয়া খিচুড়ি রান্না খায়। তাহলে ভিডিওটা কি এই যে একদম শেষ করে দেয়।
ও বন্ধুরা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার লাইক করবে,
হ্যাঁ তো খিচুড়ি যদি হ্যাঁ আর যা যা খিচুড়ি খাবার চাবেন কমেন্ট করবেন, আর নাহলে এটা এসে তাও হবে, আর নাহলে কমেন্ট করবেন তোমার খিচুড়ি খাবেন বেলুনত রান্ধি।
চলে আসো।
হ্যাঁ তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করলাম।